শতাব্দীর পর শতাব্দী ধরে প্রত্নতাত্ত্বিক এবং ইতিহাসবিদগণ স্টোনহেঞ্জের রহস্য খুঁজে বেড়াচ্ছেন। কি করে তৈরি করা হয়েছিল এই বিশাল আকৃতির পাথরের স্তম্ভ, কেনই বা তৈরি করা হয়েছিল, এরকম আরও হাজারো প্রশ্ন স্টোনহেঞ্জকে ঘিরে তৈরি হয়েছে, যার উত্তর কেউই সঠিকভাবে দিতে পারেনি। তবে অনেক যুক্তিতর্কের ভিত্তিতে যেমন রয়েছে নানান তত্ত্ব, তেমনই রয়েছে অনেক মুখরোচক রহস্যময় গল্প। england এর দক্ষিণাঞ্চলের উইল্টশায়ারে অবস্থিত স্টোনহেঞ্জ নবপ্রস্তর যুগে তৈরি বলেই প্রত্নতাত্ত্বিকদের ধারণা। তৈরি করতেও সম্ভবত পৃথিবীর যে কোনো স্থাপনার চেয়ে অধিক সময় লেগেছে স্টোনহেঞ্জের ক্ষেত্রে, প্রায় পনেরোশো বছর। ছোট বড় প্রায় একশোটি পাথর নিয়ে তৈরি এই স্তম্ভের ওজন সর্বোচ্চ পঁচিশ টন। প্রাগৈতিহাসিক যুগে যখন মানুষের কাছে ছিল না কোনো প্রযুক্তি, যখন চাকাও আবিষ্কৃত হয়নি, তখন মানুষ কি করে এসব পাথর এই স্থানে বহন করে এনেছিল এবং এই স্তম্ভটি বানিয়েছিল তা আজও রহস্য হয়ে আছে। তবে ইতিহাসবিদদের ব্যাখ্যা অনুযায়ী স্টোনহেঞ্জ তৈরি করা হয়েছিল তিনটি ধাপে। চলুন সেই ধাপগুলো সম্পর্কে আমরা জেনে নেই। কেউই সঠিকভাবে বলতে পারে না একেবারে ঠিক কখন স্টোনহেঞ্জের কাজ শুরু করা হয়েছিল। এ নিয়ে রয়েছে অনেক বিতর্ক। তবে অধিকাংশের মতে এর প্রথম ভাগের কাজ শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব তিন হাজার একশো অব্দে। প্রথম ধাপে এর বাইরের দিকের তিনশো ষাট ফুট ব্যাসের একটি বৃত্তাকার পরিখা খননের কাজ শুরু করা হয়, যার গভীরতা ছয় ফুট। পরিখার উত্তর পূর্বে একটি বড় প্রবেশের পথ এবং দক্ষিণ দিকে একটি ছোট প্রবেশের পথ রয়েছে। এই পরিখা এবং এর ঢালু কিনারাকে একত্রে হেঞ্জ বলা হয় এবং দক্ষিণ দিকে পুরো হেঞ্জ জুড়ে রয়েছে ছাপ্পান্নটি ছোট ছোট খাত, যার প্রতিটির ব্যাস তিন ফুটের মতো। সতেরো শতকে জন আব্রে নামক এক ব্রিটিশ প্রত্নতাত্ত্বিক এই খাত বা গর্ত আবিষ্কার করেন। তার নামেই এগুলোর নামকরণ করা হয় আব্রে হোল। ধারণা করা হয় এই গর্তগুলোকে বলস্টোন অথবা কাঠের তক্তা দিয়ে ভরাট করা হয়েছিল। বলস্টোন হচ্ছে স্টোনহেঞ্জের সবচেয়ে ছোট আকারের পাথর, যেগুলো ভেজা অবস্থায় কিছুটা নীলাভ দেখায়। এই পাথরগুলোর ওজন দুই থেকে চার টনের মধ্যে, যেগুলো প্রায় দুশো পঞ্চাশ মাইল দূরের প্রেসিলি পাহাড় থেকে আনা হয়েছিল। দ্বিতীয় ধাপ, এই ধাপে ঠিক কী কাজ করা হয়েছিল তার খুব একটা প্রমাণ দৃশ্যমান নয়। তবে প্রত্নতাত্ত্বিকবিদদের মতে আগের ধাপের কাজ শেষ হবার একশো থেকে দুইশো বছর পর শুরু হয় দ্বিতীয় ধাপের কাজ। এ সময় থেকে স্টোনহেঞ্জকে সমাধি ক্ষেত্র হিসেবে ব্যবহার করা শুরু হয়। তখন কেন্দ্রে অনেকগুলো কাঠের তক্তা উলম্বভাবে স্থাপন করা হয়।
বৃত্তাকার পরিখাটিতে নতুন করে আরও তিরিশটি গর্ত খনন করা হয় শবদাহের জন্য। তৃতীয় ধাপ। দ্বিতীয় ধাপের প্রায় চারশো থেকে পাঁচশো বছর পর তৃতীয় ধাপের কাজ শুরু হয়। প্রধান কাজ মূলত এই ধাপেই হয় এবং এটি সবচেয়ে দীর্ঘ ধাপ। এই সময়ে আবরে হোলগুলোতে থাকা বোলস্টোন তুলে ফেলা হয় এবং সেই স্থলে তিরিশটি বিশালাকার সারসেন বসানো হয়। স্টোনহেঞ্জের সবচেয়ে বড় পাথরগুলোকে সারসেন বলা হয়। এই সারসেনগুলো পঁচিশ মাইল দূরবর্তী মালবরো নামক স্থান থেকে নেওয়া। প্রতিটি সারসেন উচ্চতায় তেরো ফুট এবং প্রায় সাত ফুট চওড়া। ওদের ওজন প্রায় পঁচিশ টন। প্রতি দুটো সারসেনের উপর একটি করে চৌকাঠের মতো পাথর বসিয়ে দেওয়া হয়। এরূপ একজোড়া সারসেনকে বলা হয় ট্রিলিথন। বোলস্টোনগুলোকে এদের সামনে বৃত্তাকারে বসিয়ে দেওয়া হয়। সারসেনগুলো পঁচিশ মাইল দূরের মালবরো থেকে কিভাবে স্টোনহেঞ্জে আনা হলো তা যেমন বিস্ময় সৃষ্টি করে, তার চেয়েও বেশি বিস্ময় সৃষ্টি করে পঁচিশ মাইল দূরে অবস্থিত প্রেসিলি পাহাড় থেকে বোস্টনগুলোকে স্টোনহেঞ্জে বহন করার ব্যাপারটি। অধিকাংশ প্রত্নতাত্ত্বিক মনে করেন মানুষ কোনোভাবে এগুলো সমুদ্র তীর ঘেঁষে স্টোনহেঞ্জে নিয়ে এসেছে। তবে কেউ কেউ বলছেন হিমবাহের সাথে এই পাথরগুলো পরিবাহিত হয়েছিল এবং এটি প্রাকৃতিকভাবেই হয়েছিল। তবে কোনোটির ক্ষেত্রেই উপযুক্ত তথ্য মেলে না। আকৃতি প্রদান। স্টোনহেঞ্জের উত্তর দিকে অনেকগুলো ভাঙা বুলস্টোন এবং সারসেন পাওয়া গেছে, যা থেকে ধারণা করা হয় সেখানেই পাথরগুলোকে এনে প্রথম রাখা হয় এবং সঠিক আকৃতি প্রদান করা হয়। সেখানে ছোট বড় অনেকগুলো হ্যামারস্টোন পাওয়া যায়। এই হ্যামারস্টোনগুলো হলো পাথরকে আকৃতি দেওয়ার জন্য হাতুড়ি হিসেবে ব্যবহৃত পাথর। আধুনিক লেজারে পরীক্ষা করে দেখা যায় কিছু পাথরকে, বিশেষ করে উত্তর পূর্বের প্রবেশপথের নিকটের পাথরগুলোকে বিশেষভাবে মসৃণ এবং আকৃতি প্রদান করা হয়েছে। তাছাড়া খাড়া সারসেনগুলোর উপর আনুভূমিকভাবে পাথরগুলো স্থাপনের জন্য এগুলোর মধ্যে মসৃণ ছিদ্র এবং খাঁজ সৃষ্টি করা হয়। স্টোনহেঞ্জ কেন বানানো হয়েছিল? স্টোনহেঞ্জ তৈরির উদ্দেশ্য নিয়েও যথারীতি রয়েছে অনেকগুলো তত্ত্ব এবং বিতর্ক। তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় তিনটি তত্ত্ব এক ঝলক দেখে নেই আমরা। পবিত্র সমাধিক্ষেত্র। স্টোনহেঞ্জ একটি সমাধিক্ষেত্র হিসেবে ব্যবহৃত হতো, এমন দাবির পক্ষেই সবচেয়ে বেশি প্রমাণ পাওয়া যায়। স্টোনহেঞ্জে ঘুরতে গেলে আপনি নিজেও এর মাঝে গর্তগুলো দেখে একে সমাধিক্ষেত্র ভাববেন। তবে কিছু প্রত্নতাত্ত্বিক আবিষ্কার থেকে প্রমাণ পাওয়া যায় এই স্থানটিতে কেবল সমাজের উচ্চ শ্রেণীর মানুষদেরই সমাধিস্থ করা হতো। সম্প্রতি এখানে পাওয়া গেছে ব্রোঞ্জ যুগের তেষট্টি জন মানুষের অস্থি। স্টোনহেঞ্জের বিশেষ আকৃতি এবং এতে প্রবেশের পথ নির্দেশ করে যে স্থানটিতে অন্ত্যেষ্টিক্রিয়া ধর্মীয় আচার অনুষ্ঠান মেনেই করা হতো।
মান মন্দির। স্টোনহেঞ্জের পাথরগুলো যেভাবে সাজানো, তাতে জ্যোতির্বিদগণ বহু আগে নিশ্চিত করেছেন স্টোনহেঞ্জের সাথে জ্যোতির্বিজ্ঞানের সম্পর্ক ছিল। অনেকের ধারণা স্টোনহেঞ্জের সাহায্যে ব্রোঞ্জ যুগের আশেপাশের মানুষ আবহাওয়া এবং ঋতুর খোঁজ রাখত এবং ফসল ফলানোর জন্য উপযুক্ত সময় নির্ধারণ করত। তিন, আরোগ্য লাভের জন্য স্টোনহেঞ্জ। এই তত্ত্বটিকেও একেবারে উড়িয়ে দেওয়া যায় না, কেননা স্টোনহেঞ্জে খুঁজে পাওয়া মানুষের কঙ্কালগুলোর মধ্যে এমন স্থানে মানুষের কঙ্কাল পাওয়া গেছে যা বর্তমানে সুইজারল্যান্ড। এতে সম্পূর্ণভাবে প্রমাণিত না হলেও অন্তত ধারণা করা যায় যে এই স্থানে মানুষের আরোগ্য লাভের জন্য অনেক দূর থেকেও ভ্রমণ করত। তাছাড়া অনেক ইতিহাসবিদদের মতে স্টোনহেঞ্জ একটি তীর্থস্থান ছিল, যেখানে ভ্রমণ করলে অলৌকিকভাবে আরোগ্য লাভ করা সম্ভব বলে মানুষ বিশ্বাস করত। কারা তৈরি করেছিল এই অদ্ভুত স্তম্ভ? দ্বাদশ শতকের লেখক জিওফ্রে তত্ত্বে যদি আপনি বিশ্বাস করতে চান তাহলে আপনাকে জাদুবিদ্যায় বিশ্বাসী হতে হবে। তার মতে কোনো এক মার্লিন নামক জাদুকরের জাদুতেই তৈরি হয় স্টোনহেঞ্জ। গল্পটা হচ্ছে এরকম, রাজা অরোয়েলসের রাজ্যের শত শত নাগরিককে বর্বর সাকসেনরা হত্যা করে এবং সালিসাবুরির সমতল ভূমিতে নিয়ে গণকবর দেয়। সালিসাবুরির ভূমি হল যেখানে এখন স্টোনহেঞ্জ রয়েছে। স্টোনহেঞ্জের সার্সেনগুলো তখন আয়ারল্যান্ডের একটি বৃত্তাকার স্তম্ভের মধ্যে ছিল, যা কিনা প্রাচীনকালে দৈত্যরা তৈরি করেছিল এমনটি ধারণা করত মানুষ। রাজা অরেওয়েলস গণকবরের উপর মৃতদের স্মরণে একটি সমাধি নির্মাণের উদ্দেশ্যে আয়ারল্যান্ড থেকে সার্সেনগুলো আনতে তার সৈন্যদেরকে প্রেরণ করেন। সৈন্যরা আইরিশদেরকে সহজেই পরাজিত করলেও পাথরগুলোকে কিছুতেই বহন করতে পারছিল না। তখন রাজার আদেশে মার্লিন তার কালো জাদুর সাহায্যে দুশো পঞ্চাশ মাইল দূরে ওয়াইল্ড শায়ারে পাথরগুলো পৌঁছে দেন। সতেরো শতকে প্রত্নতাত্ত্বিক জন আব্রে বলেন, স্টোনহেঞ্জ তৈরি করেন সেল্টিক ধর্মযাজকগণ, যাদেরকে ডরোউইট বা ভবিষ্যৎ বক্তা বলা হতো। তবে বিশ শতকে আধুনিক রেডিও কার্বন পরীক্ষায় প্রমাণিত হয় যে স্টোনহেঞ্জ england এ সল্টিকদের বসবাসের প্রায় এক হাজার বছর আগে নির্মিত হয়েছিল। অধিকাংশ আধুনিক ইতিহাসবিদ বর্তমানে এই ব্যাপারে একমত হয়েছেন যে স্টোনহেঞ্জ কোনো একটি সম্প্রদায় নয়, বরং একাধিক সম্প্রদায় এবং জাতির কাজের ফসল। স্টোনহেঞ্জের বর্তমানের অবস্থা। উনিশশো ছিয়াশি সালে স্টোনহেঞ্জকে ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে স্বীকৃতি দেয় ইউনেস্কো। বর্তমান বিশ্বের সবচেয়ে পরিচিত প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলোর একটি হচ্ছে এই স্টোনহেঞ্জ। প্রতি বছর প্রায় আট লক্ষাধিক দর্শনার্থী এই স্থানটিতে এসে ঘুরে যায়। সাম্প্রতিক সময়ে বেশ কয়েকবার স্টোনহেঞ্জের সংস্কার করা হয়েছে। সার্সেনগুলোকে ভেঙে পড়ার হাত থেকে রক্ষা করতে এদেরকে কংক্রিট দ্বারা মজবুত করা হয়েছে। তাছাড়া ক্রমাগত বাড়তে থাকা দর্শনার্থীদের সুবিধা করে দেওয়ার জন্য বেশ কিছু বুলেস্টেনকেও পুনঃস্থাপন করা হয়েছে। ইতিহাসবিদগণ যে তত্ত্ব দিক না কেন, স্টোনহেঞ্জের রহস্য পুরোপুরি উন্মোচন করা আদতেও সম্ভব নয়। হাজার বছরের পুরনো এই স্তম্ভটি কি উদ্দেশ্যে এবং কারা বানিয়েছিল এসব কিছুই নিশ্চিত করে হয়তো কারো পক্ষে জানাই সম্ভব হবে না। তবে এটা নিশ্চিত করে বলা যায় যে স্টোনহেঞ্জ যতদিন অক্ষত থাকবে ততদিনই মানুষের নিকট একটি রহস্য হয়ে থাকবে। আমাদের পুরো ভিডিওটিতে আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।